হাতে গোনা কয়েকদিন পরেই কালীপুজো। ধূপগুড়ি শহরের বিভিন্ন জায়গায় তারই প্রস্তুতি চলছে জোর কদমে। সুষ্ঠুভাবে পুজোর আয়োজন করা নিয়ে বৃহস্পতিবার সমন্বয় বৈঠক হলো পুলিশ প্রশাসনের উদ্যোগে। পুজোর দিনগুলিতে নিরাপত্তা থেকে শুরু করে নানা বিষয়ে আলোচনা করা হয়। ধূপগুড়ি পুরসভার ছায়ানীড় ভবনে শহর এলাকার ক্লাবগুলিকে নিয়ে বৈঠকের আয়োজন করা হয়েছিল। পুজোতে কি কি নির্দেশিকা রয়েছে তা প্রশাসনিক আধিকারিকরা পুজো কমিটিদের জানিয়ে দেন। ভিড় নিয়ন্ত্রণ করা নিয়ে সভায় আলোচনা করা হয়। পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়, পুজোর দিনগুলিতে রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হবে, নিরাপত্তার জন্য পর্যাপ্ত সংখ্যক পুলিশ কর্মী মোতায়েন করা হবে। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য, পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, বোর্ডের সদস্য অরূপ দে, স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী সহ একাধিক দপ্তরের আধিকারিকরা। মহকুমা শাসক বলেন, কালী পুজো কমিটিদের নিয়ে বৈঠক করা হলো। পুজো মণ্ডপগুলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো, মহিলাদের জন্য শৌচাগারের ব্যবস্থা, ডেঙ্গি নিয়ে সচেতনতার প্রচারের কথা বলা হয়েছে কমিটিদের। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, প্রশাসনিক নির্দেশ মেনেই পুজোর আয়োজন করা হচ্ছে।
আজকে ধূপগুড়ি শ্যামা পূজার সমস্ত ক্লাবগুলো যারা শ্যামা পুজো করে থাকে তাদের নিয়ে আজকে একটি প্রশাসনিক মিটিং হলো, যেখানে প্রশাসনের কিছু নির্দেশ এবং যারা শ্যামা পূজা করে তাদের কিছু বক্তব্য সব মিলিয়ে আজকে মিটিংটা হলো। তাতে আশা করি আগামী দিনে শ্যামা পূজা ধূপগুড়ির বুকে খুব সুন্দরভাবে পালন হবে, প্রশাসনের সহযোগিতা এবং ধূপগুড়ি শ্যামা পুজো কমিটি যারা ক্লাব করে তাদের সহযোগিতা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.